গেঞ্জিতে রক্তের দাগ, সেই অবস্থাতেই টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে কোর্টে রওনা করা হলো আসামিকে। আর অন্যদিকে অভিযুক্তকে মারতে মরিয়া হয়ে উঠেছেন কয়েকজন মহিলা। মঙ্গলবার দুপুরে শিলিগুড়ি লাগোয়া মাটিগাড়া থানার সামনে এমনই চাঞ্চল্যকর ছবি ধরা পড়ল। জানা গেল, দ্বিতীয় স্ত্রীকে কুপিয়ে খুন করেছেন ওই ব্যক্তি।
मेरा बेटी को क्यों मारा? मेरा बेटी को।
फांसी होना चाहिए तो चाहिए। मेरी माँ गई है, उसको भी मरना पड़ेगा।
গৃহবধূকে নৃশংসভাবে কুপিয়ে খুনের অভিযোগ উঠল স্বামী এবং তার প্রথম পক্ষের স্ত্রীর বিরুদ্ধে। সোমবার রাতে এই ঘটনা ঘটে শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়ায়। অভিযুক্ত স্বামীর নাম রাজেশ গুপ্তা। তিনি গতকাল রাতেই মাটিগাড়া থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। ওই ব্যক্তির প্রথম পক্ষের স্ত্রী পলাতক রয়েছে এই ঘটনার পর থেকে। জানা গেল, ঋতুর সঙ্গে রাজেশ দ্বিতীয়বার বিয়ে করে, কিন্তু তারপরও প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল। আর এই নিয়েই প্রায়ই তাদের মধ্যে অশান্তি হতো। ঋতুকে মারধরও করা হতো বলে অভিযোগ। মৃতের পরিবারের দাবি, সোমবার রাতে রাজেশ ঋতুর মাকে ফোন করে জানান তিনি ঋতুকে উত্তরবঙ্গ মেডিকেলে নিয়ে গিয়েছেন। এই খবর পেয়েই বাপের বাড়ির লোকেরা সেখানে গিয়ে দেখেন ঋতুর মৃত্যু হয়েছে, তাকে কোপানো হয়েছে। পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে কুপিয়ে খুন করেছে রাজেশ। এদিকে রাতেই মাটিগাড়া থানায় আত্মসমর্পণ করেন ব্যক্তি। এদিকে তার প্রথম পক্ষের স্ত্রী দুই সন্তানকে নিয়ে ঘটনার পর থেকেই পলাতক।
खून चाहिए ना तो फांसी का सजा चाहिए। नहीं तो देखिए, बड़ा आंदोलन होगा। उसको मार के जेल में जाएंगे हम, ऐसे मार के हम जेल में जाएंगे। मेरा बेटी को क्यों मारा? मेरा बेटी को।
उनके खून खून नहीं तो खून लगा, खून है तो खून लगेगा। मुंह छुपा के क्यों भागे वो? उनको बोले, मेरे माँ को वापस ला के देगा, मेरे माँ को वापस ला देगा वो। या तो मेरे माँ को वापस लाए या तो उनको फांसी का इंसाफ चाहिए तो चाहिए। जैसे भी इंसाफ हो, इंसाफ चाहिए मुझे। उसको फांसी होना चाहिए तो चाहिए। मेरी माँ गई है, उसको भी मरना पड़ेगा।